উমা উমা উমা, কি হয়েছে? দোল দোল দোলনি, বুড়ো দাদু ঘুলুনি। আচ্ছা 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 আচ্ছা, এই তো এই তো সোনা ভাই সোনা ভাই, দুধু খাই দুধু খাই, উলি বাবা উলি বাবা, না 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 না। ও ও ও ও ও ও ও,
এ কি ভাবনায় মত্ত হয়েছে।
তোমার কি ফিরা? না না না, কেঁদো না কেঁদো না, এই তো কোলে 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 কোলে, তুমি কোলে আপা কোলে আপা, ওলে বাবা নে। মধুবিধু দুই ভাই কোলে উঠে নাচ গান কয়, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, দোল দোল দুলুনি। এই দুলুনি না, আমার সোনা ভাই। ও ও ও ও ও ও ও ও ও ও, আচ্ছা তুমি কোলে থাকো। হুম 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 হুম। কি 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 খাবা কি খাবা কি খাবা কি খাবা কি খাবা কি খাবা? বসো বসো। ও নাচি নাচি করবা, নাচি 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 করবা, dance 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 dance. না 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 না, দোল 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 দোল, দোলে দোলে। দেখ ভাই, দেখ খেলা করছে, ওই যে ভাই, ভাই কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলবো না, ঠিক আছে। কই ভাই কই ভাই কই আমার সোনা ভাইটা কই? এটা আমার সোনা ভাই। না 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 না, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না, আমার ছোনু ভাই ছোনু ভাই, তা ন্যাম্বি প্যাম্বি ভাই, তা ন্যাম্বি প্যাম্বি ভাই, বলে বাবা, না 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 না। চলো আমরা বেরু বেরু যাবো, বেরু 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 বেরু। দোল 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 দুলুনি, রাঙা মাথায় চিরুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি। কান্না করছো কেন? কি হয়েছে? কি কি হয়েছে?